আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভারতবর্ষে রাজস্থানের আজমির শহর থেকে এখন আমরা রওনা দিচ্ছি তারাগড় পাহাড়ের উদ্দেশ্যে। সেখানে আজ আমরা জিয়ারত করব এই পাক ভারত উপমহাদেশের বিখ্যাত ওলিয়ে কামেল সুলতানুল আউলিয়া, সুলতানুল মাশায়েখ, অসংখ্য অগণিত আউলিয়া কেরাম পীর মাশায়েখদের যিনি সুলতান, এই পাক ভারত উপমহাদেশে যার উসিলায় 90 লক্ষ অমুসলিম মুসলমান হওয়ার সুযোগ পেয়েছিলেন, এই যে আজমির শহরটি তারাগড় পাহাড়ের উপর থেকে। এই তারাগড় পাহাড়ের উপরে যাচ্ছি কেবল খাজা গরীবে নেওয়াজ আজমিরি সঞ্জিরি রহমতুল্লাহি আলাই ওনার শ্বশুর সেই তারাগড় পাহাড়ের উপরে অবস্থান করছেন, ওনার মাজার শরীফ সেখানে। এই যে দেখুন একটা পুকুর, সেই পুকুরটা পৃথ্বীরাজের আমলে ওখানে তারা পানি জমা রাখতেন। এই পাহাড়ে এই রাজস্থানের পৃথ্বীরাজ অবস্থান করতেন, যিনি খাজা গরীবে নেওয়াজের সাথে অনেক অনেক দুশ্মনী করেছিলেন। এই পাহাড়ে তার অবস্থান ছিল। জমিন থেকে 4.5 কিলোমিটার উপরে সেই পাহাড়, কিন্তু আমরা সড়ক পথে গাড়ি দিয়ে এই পাহাড়ি পথ প্রায় 16 কিলোমিটার আমরা অতিক্রম করেছি। তারপরে পাহাড়ের চূড়ায় এসে উপস্থিত হয়েছি। প্রায় আমাদের সময় লেগেছে 1-1.5 ঘন্টা সময় লেগে গেছে। আমরা যেখান থেকে গাড়ি স্টার্ট করেছি, আমরা আস্তে আস্তে উপরে চলে আসছি। এই যে গেটটা, এই গেটটি হলো খাজা গরীবে নেওয়াজ আজমিরি সঞ্জিরি রহমতুল্লাহ আলাইহির শ্বশুর, ওনার মাজার শরীফের প্রথম গেট। আমরা এই গেট দিয়ে মাজার শরীফের রাস্তা ধরে আমরা চলতে লাগলাম। পাহাড়ের উপরে অবশ্যই এখন বিশাল একটি মহল্লা তৈরি হয়েছে, অনেক লোকজন সেখানে সুউচ্চ ইমারত তৈরি করে এখানে অবস্থান করেন। আর একটি বিষয় হলো, এই পাহাড়ে 12,000 মুসলিম সৈনিকদের মাজার শরীফ রয়েছে।
এখানে একটি বট গাছের নিচে অনেকগুলো মাজার শরীফ। তারা প্রত্যেকেই মুসলিম সৈনিক ছিলেন, যারা যুদ্ধে শাহাদত বরণ করতেন অথবা যারা এমনিতেই মারা যাইতেন, মুসলমানদেরকে এখানেই দাফন করা হতো। এই পাহাড়ে 12,000 মুসলমানদের কবর রয়েছে। প্রত্যেকেই ছিলেন ধর্মযোদ্ধা, কাফের, বেঈমান, অমুসলিমদের সাথে যুদ্ধ করতে করতে তারা শাহাদত বরণ করেছিলেন। আমরা আস্তে আস্তে আগাচ্ছি। সামনের যে নীল সবুজ রঙের গেটটা দেখা যায়, এই গেটটাই হলো ওই দরগাহের প্রথম মেইন ফটক, মেইন গেট। এই গেটটি দিয়ে ঢুকেই আমরা খাজা গরীবে নেওয়াজের শ্বশুরের মাজার শরীফ পাবো। এর পূর্বে দেখুন একটি কূপ, যেখানে আল্লাহ পাকের নেয়ামত পানি এত উপরে এই কূপ থেকে তারা সংগ্রহ করতেন। এটাকে স্মৃতি হিসাবে এখনো রেখে দিয়েছেন। এই যে মাজার শরীফ, অত্যন্ত দামি মর্মর পাথর দিয়ে তৈরি মাজার শরীফ। আমরা খুব সকালে চলে আসছিলাম, যেখানে কেউ ছিল না। খাদেম সাহেবও আমাদের আগে আসতে পারে নাই। আমরা আসার পরে আমাদেরকে দেখে তিনি চলে আসছেন তার দায়িত্ব পালনের জন্যে। এই যে দেখুন মাজার শরীফ, আমরা জিয়ারত করলাম। আশেপাশে অনেক অসংখ্য অগণিত কবর রয়েছে। প্রত্যেকটা কবরই মুসলিম সৈনিকদের, মুসলিম মহামনীষীদের কবর সেখানে রয়েছে। এভাবেই অসংখ্য অগণিত কবর এই পাহাড়ের উপরে। আমরা জিয়ারত শেষ করলাম, এখন আমরা বাইর হয়ে যাব। দোয়া করি আল্লাহ যেন সবাইকে এই সমস্ত স্থান দেখার তৌফিক দান করেন।